আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে চোখের সামনে একটি বালগেট, বালগেট কিভাবে যে ডুবে ডুবে যাইতেছে আপনারা দেখতে পাইতেছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের চোখের সামনে এটা এই ডুবে গেছে। এই দাও, কিছু হইতো না, দাঁড়ো দাও, দাঁড়ো দাও। এই চোখের সামনে ডুবে গেছে। আয় রে, এই মানুষ মনে আটক হয়েছে। এই দাঁড়ো দাও, দাঁড়ো দাও, দাঁড়ো দাও। আয় রে, মানুষ মনে আটক হয়েছে। পরে নিগরাত মানুষ আটক হয়েছে এখানে। হ্যাঁ, মানুষ আসছিল ভিতরে। আয় রে, এই যে একজন উঠছে, এই আরেকজন উঠছে, দুইজন উঠছে। যাই রে, এখন তারা যাই না, অসুবিধা হইতো না। আয় রে, পানি আছে রে, এনো লাগছে রে। খাড়া তল গেছে গা, খাড়া তল গেছে কেন, প্রচুর পানি। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখানে একটি ভয়াবহ দুর্ঘটনা হয়ে গেল আমাদের চোখের সামনে। দেখতে দেখতে এটা বালগেটটা ডাইবা গেছে। এই মানুষটির আগে উদ্ধার করো, এই মানুষটি দাঁড়া দাও। ওই যে স্পিড বোট উঠতেছে দাদা। এই ভাই, এই। এই, ভিতরে কি আর মানুষ আছে? ভিতরে মানুষ আছে? এই, এমনি আসো এই। এই ভাই। এই, আমরার দিকে আয়েন, আয়েন, আয়েন। এই, বন্ধ করো, এই, বন্ধ করো। এই, এদিকে আয়ো। এই বলগেটটা চাইছিল টান দেওয়ার জন্য। আপনারা দেখতে পাইতেছেন ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে আমাদের চোখের সামনে, মরিচা। হ্যাঁ, মেঘনা নদী। ভিডিওটা ভালো লাগলে।